মেসেঞ্জারে যদি কেউ আপনাকে কোনো ছবি বা ভিডিও পাঠায়, সেটা যদি আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকে তাহলে কেমন হয় বলেন তো? অবশ্যই ভালো হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার মেসেঞ্জারে যদি কেউ কোনো মেসেজের মাধ্যমে কোনো ছবি বা কোনো ভিডিও সেন্ড করে, তাহলে কিন্তু সেই ভিডিও এবং ছবিগুলো যদি আপনি যদি আপনার গ্যালারিতে নিয়ে যেতে চান সরাসরি, যেমন আমরা হোয়াটসঅ্যাপে যদি কেউ আমাদেরকে কোনো ছবি বা কোনো ভিডিওস পাঠায়, যদি আপনার আমাদের অটো ডাউনলোডটা অন করা থাকে তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যায়। ঠিক সেম ভাবে যদি আপনার যদি মেসেঞ্জারে যদি আপনার কেউ যদি কোনো ছবি বা ভিডিও পাঠায়, সেটা যদি আপনার গ্যালারিতে সরাসরি সেভ হয়ে যায় তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যায়। অনেক সময় আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস যেগুলো আমাদের বন্ধু বান্ধবরা সেন্ড করে থাকে, সেগুলো কিন্তু আমাদের ডকুমেন্টস আকারে সেভ করে রাখার প্রয়োজন হয়। অনেক সময় আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে যায় বা আমাদের মেসেঞ্জারটা লগ আউট হয়ে যায়, তখন আমরা পাসওয়ার্ড জানি না, অনেক সময় অনেক প্রবলেমে পড়ে থাকি। তো চলুন আমরা সেই প্রসেসটাই দেখি কিভাবে আমরা অটোমেটিকলি আমাদের মেসেঞ্জারে সেন্ড করার যে কোনো কিছু সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে, সেটা কিভাবে করব। তো সেটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে মেসেঞ্জারে চলে আসতে হবে। তো এখান থেকে মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে চলে আসার পর এখান থেকে জাস্ট উপরে যে থ্রি লাইন অপশন রয়েছে, থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেটিংস আইকন যেটা দেখতে পাচ্ছেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ফটো এন্ড মিডিয়া যে অপশনটি রয়েছে, ফটো এন্ড মিডিয়াতে চলে আসতে হবে। তো এখান থেকে ফটো এন্ড মিডিয়াতে চলে আসলাম। তারপর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন save on capture, save new photo you take in the app to your gallery. তো এখান থেকে জাস্ট নতুন যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো যদি আপনি এখান থেকে জাস্ট এই অপশনটাকে অন করে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন open link in external browser. তো এখান থেকে জাস্ট এই অপশনটা অন করার কোনো প্রয়োজন নেই। এই দুইটা অপশন থেকে আপনি উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন সেভ অন ক্যাপচার যে অপশনটা রয়েছে, জাস্ট এই সুইচটাকে এখান থেকে অন করে দিবেন। অন করে দিলে হবে কি, এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে আপনাকে যদি কেউ কোনো ছবি পাঠায় তাহলে কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আপনি আমি সাজেস্ট করব এখানে যে দুইটা সেটিংস রয়েছে এই দুইটা সেটিংসই আপনারা জাস্ট এখান থেকে অন করে রাখবেন। অন করে রাখলে হবে কি, এখান থেকে আপনার যদি কেউ কোনো ছবি পাঠায় বা ভিডিও পাঠায় তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তাহলে কিন্তু আর এটা কিন্তু আপনি স্পেসিফিকলি কোনো একটা অ্যাকাউন্টের জন্যও করতে পারেন, কেননা হচ্ছে আপনি যদি কোনো অ্যাকাউন্টে গিয়ে তারপর আই বাটনে ক্লিক করে যদি এই সেটিংসটা অন করে দেন তাহলে শুধুমাত্র সেই অ্যাকাউন্ট থেকে যদি কেউ কোনো কিছু সেন্ড করে তাহলে কিন্তু আপনার গ্যালারিতে সেভ হবে। তো অনেকে বলতে পারেন যে ভাই আমি এই অপশনটা অন করেছি তাহলে আমার ফোনে কেন সেভ হচ্ছে না। তো এই ফিচারটা কিন্তু সকল ফোনের মধ্যে রয়েছে, কিন্তু সকল ফোনের মধ্যে কার্যকরী না। তো আমার তিনটা ফোনের মধ্যে থেকে দুইটা ফোনে হয়নি, একটা ফোনে হয়েছে। তো কেন হয়নি সেটা আসলে আমি নিজেও বলতে পারতেছি না। তো এখান থেকে জাস্ট এই অপশনটা অন করে দেখবেন, আপনার যদি হয় তাহলে কিন্তু আপনার জন্য এটা ভালো। তো এভাবে মূলত আপনারা কিন্তু আপনাদের যে ছবিগুলো রয়েছে ছবি সেন্ড করবে যারা আপনার মেসেঞ্জারে, তাহলে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে, হোয়াটসঅ্যাপে যেরকম আমাদের সেভ হয়। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।